প্রিয়জন যদি বুঝতে পারে যে তুমি তার প্রতি দুর্বল, তারপরে সে হয়ে যাবে রোনাল্ডো আর তুমি হবে ফুটবল। বউকে খুশি করার জন্য চুড়ি, শাড়ি, চকলেট, আইসক্রিম, ফুল কত কিছুই না দরকার হয়, অথচ স্বামী কত সহজ সরল, স্ত্রীকে দেখলেই খুশি হয়ে যায়। গুরুত্ব না পেলে সাহস করে দূরত্ব বাড়াও, কারণ আত্মসম্মান নষ্ট করে ভালোবাসা আদায় করা যায় না। অল্প জ্ঞানী লাফায় বেশি, মধ্যজ্ঞানী চুপ, পূর্ণজ্ঞানী বিনয় বেশি, শান্ত তাহাদের রূপ। স্বামী যতক্ষণ ছায়া হয়ে তোমার মাথার উপরে থাকবে ততক্ষণ তোমার সাথে দুনিয়ার সবাই সম্মান দিয়ে কথা বলবে। একবার স্বামী বিহীন হয়ে দেখো, কারো চোখে তুমি আপদ, কারো চোখে তুমি বোঝা, আর এই সমাজের চোখে তুমি হয়ে যাবে অসৎ নারী। তোমার পায়ে যদি জুতো না থাকে তবুও হাতে যেন বই অবশ্যই থাকে, কারণ জুতো তোমায় কিছুটা পথ চলতে সাহায্য করবে, কিন্তু বই তোমায় তোমার জীবন গড়তে সাহায্য করবে। যার মন সুন্দর তার ভাগ্য খারাপ, কারণ সহজ সরল মনটা নিয়ে সকলে খেলা করে। সাফল্যের জন্য তোমাকে তিনটি জিনিসের মূল্য দিতে হবে: ভালোবাসা, কঠোর পরিশ্রম আর স্বপ্নকে বাস্তব হতে দেখার জন্য ব্যর্থতার পরেও কাজ চালিয়ে যাওয়া। আমরা যখন কাউকে বিশ্বাস করে ঠকে যাই তখন মনে মনে প্রতিজ্ঞা করি আর কখনো কাউকে বিশ্বাস করব না, কিন্তু দিন শেষে আমরা সেই প্রতিজ্ঞা নিজেরাই ভেঙে ফেলি। একজন দারিদ্র ব্যক্তি বলছিলেন, বাড়িওয়ালা ভাড়া বাড়িয়ে দিয়েছে এবং বর্ধিত ভাড়া দেওয়ার সামর্থ্য আমার ছিল না, তাই কয়েকদিন আগে তিনি আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছেন। আজ বাড়িওয়ালা এবং আমি একই তাঁবুতে আছি। এই খেলাটি মাত্র কয়েক সেকেন্ডের। যারা সবাইকে নিয়ে ভালো থাকতে চায় তারাই এই পৃথিবীতে বেশি কষ্ট পায়। আশা কখনো তোমাকে ছেড়ে যায় না, বরং তুমিই তাকে ছেড়ে দাও। তুমি সবার সাথে যতই ভালো ব্যবহার করো না কেন, কেউ না কেউ থাকবেই যে তোমার বদনাম করবে। দোলনা যতটা পেছনে যায় ঠিক ততটাই সামনে আসে, ঠিক তেমনভাবে সুখ ও দুঃখ উভয় সমান রূপে আসে এবং চলে যায়। জীবনের দোলনা যদি পিছনে যায় তবে নিরাশ হয়েও না, অপেক্ষা করো, সেটা সামনেও আসবে। স্বামী আর স্ত্রীর মধ্যে যদি মিল, মতামত, ভালোবাসা না থাকে, যতই নামি দামি হোক না কেন, যতই টাকাওয়ালা হোক না কেন, সেই সংসারে কখনো সুখ থাকে না। মানুষ কখনো ইচ্ছা করে কাঁদে না, কাদাই তার অতীত, কাদাই তার অতীতের স্মৃতিগুলো, কাদাই তার সবচেয়ে কাছের মানুষ, কাদাই তার প্রিয়জন। মেনে নিলে ভালো, মানিয়ে নিলে ভদ্র, শুধু প্রতিবাদ করলে তুমি অভদ্র। নিজের শরীরকে প্রয়োজনের চেয়ে বেশি সাজিও না, কারণ সে তো একদিন এই মাটির সাথেই মিশে যাবে। যদি সাজাতে হয় তবে চরিত্রকে সাজাও, কারণ মৃত্যুর পরেও মানুষ তোমাকে স্মরণ করবে। হাসি সবার জন্য হতে পারে, কিন্তু চোখের জল কোনো এক বিশেষ মানুষের জন্য পড়ে।
না থাকার থেকেও থেকেও নেই জিনিসটি অনেক বেশি কষ্টের। ভেঙে যাওয়া সব জিনিসই খুব কষ্ট দেয়, সেটা মন হোক বা ঘুম, বিশ্বাস হোক বা আশা, সব কিছুই। এই পৃথিবী ছেড়ে সবাইকে একদিন চলে যেতে হবে, শুধু যাওয়ার ধরনটা ভিন্ন। কেউ যাবে হেসে, কেউ বা যাবে হাসিয়ে, কেউ যাবে কেঁদে, কেউ বা যাবে কাঁদিয়ে। সময় সেই আগের মতোই আছে, কিন্তু আগের মতো আনন্দটা আর নেই। কেউ যদি অবহেলা করে, দোষ তার নয়, দোষ তোমার নিজের, কারণ তার কাছ থেকে তুমি অনেক বেশি আশা করে ফেলেছ। ঘুমিয়ে পড়ো, জেগে থেকো না। রাতে যার জন্য জেগে আছো সে এখন ব্যস্ত আছে অন্য কারোর সাথে। যে তার স্ত্রীর কাছে ভালো, সে নিঃসন্দেহে একজন ভালো মানুষ। সব কিছুর দাম বাড়ছে, শুধু কমছে মানুষের সততা আর বিশ্বাস। মানুষ মুক্ত খুঁজতে গিয়ে খাঁটি সোনা হারিয়ে ফেলে, আর শেষে পায় চকচকে লোহা, যা কিছুদিন পরেই মরিচা ধরে যায়। আজকাল বিয়ে করে নেওয়া সহজ, কিন্তু সবচেয়ে কঠিন কাজ হলো সঠিক জীবনসঙ্গী বেছে নেওয়া। দুটো জিনিসের প্রতি অহংকার কখনোই করতে নেই, জ্ঞান আর সম্পত্তি। জ্ঞানের অহংকার করলেই মূর্খের মতো দেখাবে, আর সম্পত্তির অহংকার করলেই শত্রুর লাভ হবে, বদলা নয়। নিজেকে বদলে ফেলে কিছু করে দেখাও। একজন জ্ঞানী ব্যক্তিকে জিজ্ঞাসা করা হলো, ঈশ্বরকে স্মরণ করার সর্বোত্তম দিন কোনটি? তিনি তখন বললেন, মৃত্যুর আগের দিন। সে হতভম্ব হয়ে জিজ্ঞাসা করল, মৃত্যুর সময় তো কারো জানা নেই। জ্ঞানী ব্যক্তিটি বললেন, তাহলে জীবনের প্রতিটি দিনকেই জীবনের শেষ দিন মনে করো। সমালোচনা করে কাছের মানুষগুলোই, দূরের হলে তো চেনারও কথা নয়। কাছের মানুষগুলো জানে আঘাত কোথায় করলে ব্যথা বেশি পাওয়া যাবে। জীবনটাই তো পাওয়া আর না পাওয়ার খেলা। পাওয়ার আশায় থাকলে সুখ লাগে, আর না পেলে দুঃখ লাগে। আর আমাদের এই জীবন শেষ হয়ে যায় এই সুখ আর দুঃখ নিয়েই। এই সমাজে তুমি যত মানুষ চিনতে পারবে, তত একা বাঁচার ইচ্ছা বেড়ে যাবে। তখন বুঝতে শিখবে একাকিত্ব কখনো বেইমানি করে না। মিথ্যা কথা বলার জন্য তীক্ষ্ণ বুদ্ধি ও প্রখর স্মৃতিশক্তির প্রয়োজন হয়, কিন্তু সত্যি কথা বলার জন্য শুধু সততার প্রয়োজন হয়। সবাই বলে যার মন ভালো তাকে সবাই ভালোবাসে। আশ্চর্যের বিষয়, যার মন ভালো তাকে সবাই বাজে বলা শুরু করে। নিজের স্ত্রীকে প্রচুর ভালোবাসুন, কেননা একটু ভালো থাকার আশায় সে আপনার কাছে এসেছে। যে আপনাকে হিংসা করে তাকে করতে দিন, কারণ আপনার গুণ আছে বলেই সে আপনাকে হিংসা করে। চাইলেই কি আর জোর করে কাউকে বেঁধে রাখা যায়, যদি তার মন পড়ে থাকে অন্য কারো মায়ায়?
ভাবুক লোক যেমন করে হোক সম্পর্ক টিকিয়ে রাখার চেষ্টা করে, আর প্র্যাকটিক্যাল লোক সম্পর্কের ফায়দা ওঠায়, আর প্রফেশনাল লোক ফায়দা থাকলে তবেই সম্পর্ক বানায়। আমি স্বপ্নকে হারিয়ে যেতে দেখেছি, কাছের মানুষকে একটু একটু করে দূরে সরে যেতে দেখেছি। সবাই বলে ভালোবাসা হাসতে শেখায়, আমি সেই ভালোবাসাকে গভীর রাতে একাকিত্বে কাঁদতে দেখেছি। বিনা কারণে যখন দেখবেন আপনার শত্রু দিন দিন বেড়ে যাচ্ছে, তাহলে বুঝবেন আপনি কর্মক্ষেত্রে একজন সফল মানুষ। ব্যর্থতাই নয়, মানুষ হিংসা করে সফলতায়। জীবনে এত বেশি খুশি থাকো যেন দুঃখ এসে বলে I am sorry, ভুল করে চলে এসেছি। পুরুষ মানুষের হাসিকে বিশ্বাস করতে নেই, কারণ তারা মৃত্যুর সমান যন্ত্রণা নিয়েও হাসতে পারে। রেগে গিয়ে চিৎকার করে কথা বলা ব্যক্তিটির মন অনেক বেশি সরল হয়, কিন্তু যে ব্যক্তি রেগে গিয়েও চুপ থেকে হাসি মুখে কথা বলে সে শয়তানের থেকেও ভয়ঙ্কর হয়। কি হচ্ছে দিন দিন, সব জিনিসের মূল্য বেড়ে যায়, শুধু জীবনই মূল্যহীন। অবহেলিত একদিন হতেই হবে যদি তুমি কারো প্রতি অতিরিক্ত ভালোবাসা প্রকাশ করো। ভাগ্য যদি দুজন দুজনকে মেলানোর চেষ্টা করে, এই দুনিয়ার কোনো শক্তি নেই তাদেরকে আটকানোর। পৃথিবীর সবথেকে সুন্দর সম্পর্ক কোনটা জানো? যেখানে দুজন দুজনের কাছে গুরুত্ব পায়। সম্পর্কটাকে কখনো টেনে নিয়ে যেতে হয় না, সম্পর্কে টান থাকতে হয়। যেটা খুব সহজেই পাওয়া যায় সেটা হলো কষ্ট, যেটা খুব কষ্ট করে পেতে হয় সেটা হলো সম্মান, যেটা মন থেকে পাওয়া যায় তা হলো ভালোবাসা, আর যেটা ভাগ্য করে পাওয়া যায় সেটাই হচ্ছে বন্ধুত্ব। উপরে ওঠার জন্য প্রচুর শক্তির প্রয়োজন, সেটা মাউন্ট এভারেস্ট হোক বা আপনার পেশা। মানুষ কোনো জিনিসের মূল্য তখনই বুঝতে পারে যখন সে সেটাকে হারিয়ে ফেলে। একটি মেয়ে তার বাবাকে একটা সুন্দর প্রশ্ন করল, বাবা, আমাদের উঠানে যে গাছটি আছে সেটা পাশের বাগানে লাগানো যায় না? বাবা বলল, না মা, ওটা 4 বছর পুরনো গাছ, নতুন মাটিতে মানিয়ে নিতে পারবে না। মেয়ে কান্না করতে করতে বলল, তোমার আঙিনায় তো একটা চারা গাছ আছে, এখন 20 বছর পূর্ণ হয়ে গেছে, সে কিভাবে নতুন জায়গায় মানিয়ে নিয়ে বাঁচবে? বাবা কিছুক্ষণ ভেবে বলল, এই শক্তি পৃথিবীতে একমাত্র মেয়েদেরই আছে, তাই তো তারা কল্পবৃক্ষের সমান, যে নিজে নতুন জায়গায় মানিয়ে সারা জীবন অন্যের জন্য বাঁচে। জীবনে যদি অনেক আগে যেতে চাও তাহলে নিজের কান বন্ধ রাখো, কারণ জীবনে চলার পথে অনেক মানুষের অনেক কথা তোমার মনোবল ভেঙে দিতে পারে। তুমি যখন ভালো কিছু করবে সামনে থাকা ব্যক্তিগুলো তোমাকে দেখে হাসবে, তারপর তোমাকে দেখে হিংসা করবে, এরপর তোমাকে বাধা দেবে, তারপর তুমি একজন সফল মানুষে পরিণত হবে। স্ত্রীকে কখনোই অসম্মান করো না। স্ত্রী চাইলে আপনার সংসারকে স্বর্গে পরিণত করতে পারে, আবার চাইলে সে আপনার সংসারকে নরকে পরিণত করতে পারে। দিন শেষে যে স্ত্রী তার স্বামীর সেবা করে না, সে সংসার কখনো সুখের হয় না। মনে রাখবে, স্বামী স্ত্রী সুখ মহৎ সুখ, অর্থ দিয়ে তা কখনো কেনা যায় না। স্ত্রীর অবহেলা আপনার অর্থ, শান্তি, সুখ সবকিছুই নষ্ট করে দিতে পারে। নিজেকে একাকিত্বে বন্দী রেখে দেখো, এই দুনিয়ায় কেউ থেমে নেই আপনার জন্য। অভিমান ভালো, কিন্তু অতিরিক্ত নয়। ছোট ছোট অভিমানগুলো সম্পর্ককে সুন্দর করে তোলে, আর দীর্ঘমেয়াদী অভিমানগুলো অশান্তি হয়ে রয়ে যায়।